আল্লাহকে আমরা জানিয়ে দিতে চাই, ও আল্লাহ, ইতিপূর্বে ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, আমরা জানতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেছি। আল্লাহর সাথে নাফরমানি করেছিল ফেরাউন, টিকতে পারে নাই, আল্লাহর সাথে যুদ্ধ করেছিল নমরুদ, টিকতে পারে নাই, আল্লাহর সাথে গাদ্দারি করেছিল গোলাম আহমদ কাদিয়ানি, রসুল দাবি করেছিল, নবী দাবি করেছিল, টিকতে পারে নাই। জর্জ ডাব্লিউ বুশ মুসলমানের সাথে গাদ্দারি করার কারণে জুতা পিটা খেয়ে ক্ষমতার থেকে বিদায় নিয়েছেন। এখনো বাংলাদেশেও তসলিমা নাসরিন বিদায় হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন নাস্তিক মুরতাদেরা জুতা পিটা খেয়ে অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে ক্ষমতাচ্যুত হয়েছে, স্বৈরাচার বিদায় হয়েছে। এখনো সামনে যদি কোনো ব্যক্তি, কোনো জনগোষ্ঠী ইসলামের বিরুদ্ধে কথা বলে, মুসলমানের দিকে বাঁকা নজরে তাকায়, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, তাদের কপালেও বিশ্বের দুইশো কোটি মুসলমানের হাত দ্বারা চারশো কোটি জুতার পিটা রয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নবী তোমার নবী, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর অপমান। নারায়ে তাকবীর। না বানাইয়া আল্লাহ পাক আমাদেরকে হযরত মুসা নবীর উম্মত না বানাইয়া, আল্লাহ পাক আমাদেরকে হযরত শীষ নবীর উম্মত না বানাইয়া, আমাদেরকে হযরত জাকারিয়া নবীর উম্মত না বানাইয়া, আল্লাহ আমাদেরকে হযরত ঈসা নবীর উম্মত না বানাইয়া, আল্লাহ আমাদেরকে হযরত ইয়াকুব, ইউসুফ, ইব্রাহিমের উম্মত না বানাইয়া, এমন একজন নবীর উম্মত, এমন একজন নবীর জামানায় আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, যেই নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেই দিন এসেছেন সেই দিনও উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, উম্মতের কথা চিন্তা ফিকির করেছেন। শুধু তাই নয়, দুনিয়াতে তেষট্টি বছর জিন্দেগি যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত উম্মতের কথা চিন্তা ফিকির করেছেন। শুধু তাই নয় মুসলমান, যেই দিন নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায় সেই দিনও উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক জিগাইছে, নবীজি আপনি কান্না করেন কেন? আপনি দুশ্চিন্তা করেন কেন? আপনি কি ফাতিমার জন্য কান্নাকাটি করেন? আপনি কি হাসান হুসাইনের জন্য কান্নাকাটি করেন? আপনি কি আপনার আহলে বায়াতের কথা চিন্তা করে চিন্তিত হচ্ছেন? নবী বলছেন, না, আমি আমার ফাতেমার কথা চিন্তা করি না, আমি আমার হাসান হুসাইনের কথা চিন্তা করছি না, আমি আমার আহলে বায়াতের কথায় চিন্তিত হচ্ছি না। ও জিব্রাইল, আল্লাহকে আগে জিগাও আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে কে দেখা রাখবে আমি চইলা যাওয়ার পরে। ওই ঠিক কঠিন মুহূর্তেও নবীজি আমাদের কথা চিন্তা করেছেন। শুধু তাই নয় মুসলমান বন্ধুরা আমার, কাল কিয়ামতের ময়দানে সেই কঠিন দুর্বিষহ অবস্থায় মানুষগুলো যখন দিশেহারা হয়ে যাবে, অর্ধ হাত উপরে যখন সূর্যটা সোজা পিঠ দিয়ে তাপ দিতে থাকবে, মানুষের মাথার মগজগুলো টাস টাস করে ছিঁড়তে থাকবে, গলে যাবে। মানুষ পঞ্চাশ হাজার বছর কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। সেই কঠিন কিয়ামতের ময়দানেও মানুষগুলো আদম নবীর কাছে যাবে। আদম নবী বলবে ইয়া নাফসি, আমারই তো উপায় নাই। নূহ নবী বলবে ইয়া নাফসি, ইব্রাহিম নবী বলবে ইয়া নাফসি, মুসা নবী বলবে ইয়া নাফসি, ইব্রাহিম নবী বলবে ইয়া নাফসি, শীষ নবী, ইউসুফ নবী, ইয়াকুব নবী বলবে ইয়া নাফসি, ঈসা নবী বলবে ইয়া নাফসি। সেই কঠিন ময়দানে মাহশারে একজন মাত্র নবী, একজন মাত্র দরদি, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উম্মতি উম্মতি বলে কাঁদবেন। আল্লাহ পাকের কুদরত পায়ে সাজদায় পড়ে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করে দাও, জান্নাত দিয়ে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। সেই মায়ের নবী, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদেরকে বানিয়েছেন। সেই জন্য খুশি চিত্তে, আনন্দে চিত্তে চিৎকার দিয়ে আল্লাহকে জানিয়ে দিতে চাই, শুকরিয়া আদায় করতে চাই। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এমন নবীর উম্মত হইয়া খুশি না বাজার? কারা কারা খুশি হাত তোলেন দেখি। অনেকে হাত তোলে না। আপনারা যারা হাত তোলেন নাই আপনারা কি বেজার? হ্যাঁ, আপনারা কি বেজার যারা হাত তোলেন নাই? সবাই খুশি তো আলহামদুলিল্লাহ। তাহলে আমি নারায়ে তাকবীর বলবো, আপনারা হাত নামাইবেন না, কি হাত ওঠান, ভালো করে ওঠান সবাই, একটু লারা দাঁড়িয়ে বাবু, যেরকম আল্লাহু আকবার। আমি নারায়ে তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার বলে এমন একটা আওয়াজ দিয়ে দিবেন যেই আওয়াজের কারণে আশেপাশের শয়তান নাস্তিক মুরতাদেরা পালাতে বাধ্য হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর। এলাকার কি যেন নাম ভুলে গেলাম, মালিপাড়া। মালিপাড়া এলাকার মানুষের শক্তি কি এ পর্যন্ত শেষ? না আর শক্তি নাই? আছে শক্তি? আসেনি? তাহলে সমস্ত শক্তি খাড়াইয়া একবারে এমন একটা আওয়াজ দিতে হবে, আল্লাহকে আমরা জানিয়ে দিতে চাই, ও আল্লাহ, ইতিপূর্বে ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, আমরা জানতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেছি। আল্লাহর সাথে নাফরমানি করেছিল ফেরাউন, টিকতে পারে নাই, আল্লাহর সাথে যুদ্ধ করেছিল নমরুদ, টিকতে পারে নাই, আল্লাহর সাথে গাদ্দারি করেছিল গোলাম আহমদ কাদিয়ানি, রসুল দাবি করেছিল, নবী দাবি করেছিল, টিকতে পারে নাই। জর্জ ডাব্লিউ বুশ মুসলমানের সাথে গাদ্দারি করার কারণে জুতা পিটা খেয়ে ক্ষমতার থেকে বিদায় নিয়েছেন। এখনো বাংলাদেশেও তসলিমা নাসরিন বিদায় হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন নাস্তিক মুরতাদেরা জুতা পিটা খেয়ে অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে ক্ষমতাচ্যুত হয়েছে, স্বৈরাচার বিদায় হয়েছে।
এখনো সামনে যদি কোনো ব্যক্তি, কোনো জনগোষ্ঠী ইসলামের বিরুদ্ধে কথা বলে, মুসলমানের দিকে বাঁকা নজরে তাকায়, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, তাদের কপালেও বিশ্বের দুইশো কোটি মুসলমানের হাত দ্বারা চারশো কোটি জুতার পিটা রয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নবী তোমার নবী, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর অপমান। নারায়ে তাকবীর। মানে এখন বোঝা যাইতেছে যে একটা কিছু হইতেছে, কতক্ষণ ঠিক কিনা? হ্যাঁ জোরে বলেন কথা ঠিক কিনা? বহুত বছর যাবৎ ওলামা একরাম মন খুলে কথা বলতে পারে নাই, কোরআন হাদিসের সত্য কথাগুলা, জাতিকে মুক্তির কথাগুলা বলতে পারে নাই। গলা চেপে ধরা হয়েছে, হাতে বেরি পরানো হয়েছে, পায়ে বেরি পরানো হয়েছে, আদালতে তোলা হয়েছে, কিন্তু আল্লাহ পাক তাদের ক্ষমতা ধরাশায়ী করে দিচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? সামনে চুরি হইব না, ডাকাতি হইব না, লুণ্ঠন হইব না, সরাসরি সন্ত্রাসী, মারামারি, খুনাখুনি, ছিনতাই, রাহাজানি, বদমাইশি, লুচ্চামি হবে না। যদি কোরআন অনুযায়ী আমরা আমাদের রাষ্ট্র, সমাজ, এলাকা, প্রতিবার সব কিছু গঠন করতে পারি কোরআন দিয়ে। জোরে বলেন কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, আপনারা কি রাগ করতেছেন? ভয় পাইতেছেন? ভয় পাইতেছেন? কেন কেন হাত তুলেন দিই। আপনি ভয় পাইতেছেন? বেড়া বলে ভয় পায়।